रुको जरा, सबर करो।
I don't care.
I don't fuck.
বলেন কি?
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, এইগুলো সবই মামুনের কুকর্ম। আর এই টুকাই মামুনের কুকর্ম সব ফাঁস করছে তারই প্রেমিকা ব্লু ফেরি লাইলা।
স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও কি আমার নয়?
আমার চ্যাটার বাল।
এমনকি এই ব্লু ফেরি লাইলারও কিছু কুকর্ম আছে যা আজকের ভিডিওতে বলা হবে। মনে করো আজকের ভিডিওতে ভালো মতো এই দুইজনটাই ভরা হবে। দুই টুকাই নির্লজ্জ, বাংলাদেশের একমাত্র নির্লজ্জ কাপল। মানে আর কি কাপল বললে ভুল হবে, ওরা তো বিয়ে শাদী করে নাই। বলা যেতে পারে বাংলাদেশের এই দুই নির্লজ্জ টিকটকার। হ্যাঁ, এই দুই টিকটকারকে আজকে ভালো মতো রোস্ট করা হবে। তো চলো ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আল্লাহর অশেষ রহমত আছে আমাদের উপর, আল্লাহর পথে চলার চেষ্টা করতেছি, চলতেছি, ভালো আছি।
रुको जरा, सबर करो।
মানে কি বলবো, যাই হোক।
না না ভাই, অনেক কিছু বলার আছে। আগে এই দুই চুতমারা নিয়ে কিছু বলি। ভাই তেমন কিছু না, বছর খানেক আগের ঘটনা। এদের কি প্রেম কি ভালোবাসা, মানে আর কি টিকটক এদের ভালোবাসার সদনে টিকাই দিত না। আর এখন দেখি অনামিকা ঐশী নামের এই টিকটকার মামুনের সাথে গোপন ভিডিও করে। সত্যি বলতে ভাই এটি ভাইরাল হওয়ার কিছুই নাই, হলো ওরা সবাই টিকটকার, আর এদের কাছে এইসব ভাইরাল জিনিস কোনো মেটারই করে না। বিশেষ করে আমি এই মামুনের কর্মকাণ্ডে কোনো অবাকই হইনি, অবাক হওয়ার মতো কিছুই নেই। আমি ওর কাছ থেকে ভালো কিছুই আশা করি না, এইসব নারী কেলেঙ্কারি আশা করি। আচ্ছা, এবার আসি আমাদের সবার প্রিয় লাইলার কাছে। মানে এই হালার বয়স হলো পঞ্চাশ, কিন্তু এখনো ভালো হওয়ার কোনো নামগন্ধ নাই। মামুনের চেয়ে ও তো খুব ভালো তা কিন্তু না, ওরও আছে অনেক কচি কচি ছেলে কেলেঙ্কারি।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ ভাই, এটাই হলো কথা, এই দুটোই হলো নষ্ট, আর আমাদের সমাজটা নষ্ট মেয়েদের ভরতেছে। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।